আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই ভিডিওতে। আজকে রাত্রে সেরা ধামাকা ভাই, আজকে কার কি বাইক লাগবে? আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 50-এ একদম টিপটপ কন্ডিশনের বাইকটি, 35-এ থাকছে বাইক আজকে এই ভিডিওতে। আজকে 75 পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইউএম, এখানে 45-এ পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশন পাহাড়ি অঞ্চল এক্সেল, এখানে আছে 250 মাইন্ডাস ইন্টু, এখানে 55 পেয়ে যাচ্ছেন নাইটের ভার্সন 1, টার্ম পেয়ে যাচ্ছে মাত্র 3800 টাকায়। এখানে আরেকটি নাইটের ভার্সন 1 পেয়ে যাচ্ছে মাত্র 4500 টাকায়, 40 নাইটের ভার্সন 1, এখানে পেয়ে যাচ্ছেন টারু মাত্র 37,000 টাকায়, এখানে পেয়ে যাচ্ছেন যারা মাত্র 32,000 টাকায়, টারু ভার্সন 2 মাত্র 30,000 টাকায়, এখানে পেয়েছেন রান কোম্পানি চিতা মাত্র 48,000 টাকায়, 45-এ পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড, এখানে স্পট ম্যাগনেট মাত্র 40,000 টাকায়, এখানে রয়্যাল প্লাস মাত্র পেয়েছে 30,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশন। মাইলেজ ছাড়া টিভিএস কোম্পানি এক্সেল মাত্র 35, 30, 35, 28। ভাই সবগুলো বাইক নাম্বার করো, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই রুট মাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং সিস্টেম আজকে রাতে ধামাকা মাত্র 68,000 টাকায়। এখানে 65-তে রুট মাস্টার রেপিডো, 55 পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইউএম, এখানে 58 পেয়ে যাচ্ছেন ডবল ডিস্ক ব্ল্যাক ডায়মন্ড একদম টিপটপ কন্ডিশন, এখানে 65-তে পেয়েছেন ব্ল্যাক কালার টিপটপ কন্ডিশনে, 70,000 টাকা পেয়েছেন এফজেডএস ভার্সন 1, এখানে 70 পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন জোড়া লাল ডানা কালোটা, এখানে 68-তে এফজেডএস ভার্সন 1, এখানে 80,000 টাকা পেয়েছেন এফজেডএস ভার্সন 1, এখানে 68,000 টাকা পেয়েছেন সাদা বাইক এফজেডএস, এখানে 75 পেয়েছেন এফজেডএস ভার্সন 1। আজ কিন্তু এফজেডএস ভার্সন মেলা জমে গেছে। এখানে পেয়েছেন আর ভার্সন 2 মাত্র 82, মাত্র 82-তে পেয়ে যাচ্ছেন আর ভার্সন 2। পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল মাত্র 85,000 টাকায়। এখানে আছে বড় মাথা ডিসকভার এফ মাত্র 68-তে, এখানে কারিশমা বাইকও 68, আর কে পেয়ে যাচ্ছেন মাত্র 80,000 টাকায়, লিফান কেপের মাত্র 70,000 টাকায়, এখানে পেয়েছেন আরেকটি লিফান কেপের মাত্র আজকে পাগলা ধামাকা 82,000 টাকায়, এখানে 75 লিফান কেপিআর, এখানে 85-তে লিফান কেপিআর, পালসার এস মাত্র পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা মাত্র 80,000 টাকায়, সুজুকি এসএফ রেড কালার একদম tip top condition double disc number করে স্মার্ট বাইক মাত্র 1,35,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন সিবিআর আজকে মাত্র 1,55,000 tip top condition black diamond. প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক পাগলা 4V TVS company 1,16,000, 1,16,000 red কালারের, ব্ল্যাক কালার আজকে পেয়েছেন ঈদ উপলক্ষে মাত্র 1,10,000 টাকায়। এখানে ব্লু কালার পাগলা 4V আছে মাত্র 1,10,000 টাকায়, 1,10,000, 1,10,000 জোড়া দুটি 4V 1,25,000 পেয়েছেন ডবল ডিস্ক একদম পাগলা 4V tiptop condition, engine এখন খোলা হয় নাই। এই যে হলুদ প্যাকে টিভিএস কোম্পানি রেডের মাত্র বরাবর 1 লক্ষ টাকায় আজকে ধামাকা। বাজাজ V50 মাত্র থাকছে আজকে 75,000 টাকায়। এখানে 88 টাকা পেয়ে যাচ্ছেন হুন্ডা হর্নেট। এখানে টিভিএস স্ট্রাইকের মাত্র ইঞ্জিন আনটাচ মাত্র 80,000 টাকায়। প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিক্সার মডেল শুধু 95,000 টাকায়, একদম নিউ কন্ডিশনের জিক্সার মডেল শুধু 1,60,000 টাকায়। পালসার এনএস মাত্র 85,000 টাকায়, এপ্রিলিয়া বাইক মাত্র 60,000 টাকায়। এই পাশে কিন্তু আছে কম বাজেটে ভালো বাইক মাত্র 45-এ পেয়ে যাচ্ছেন একদম টিপটপ আরকেএস। এখানে পেয়েছেন আমেরিকান পণ্য, এটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাল্লাহ। আজকে ভিডিও থাকছে মাত্র 20,000 টাকা বাইক, অনলি 30,000 টাকা বাইক থাকছে কিন্তু আমার 28,000 টাকা বাইক, 38 ইয়ামাহা আরএক্স, এখানে 22,000 টাকা একদম টিপটপ করে রেড কালারের বাইকটি। ভাই লোকেশন কোথায়? লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা নেবে, বলুন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। অ্যাপাচি আরটিআর আজকের আমার মাত্র 50,000 টাকা অ্যাপাচি আরটিআর, এখানে 80 অ্যাপাচি আরটিআর, আজকে 75 অ্যাপাচি আরটিআর, 70,000 টাকা অ্যাপাচি আরটিআর, 70 অ্যাপাচি আরটিআর, ভাই জোড়া অ্যাপাচি আরটিআর সেম টু সেম একই কালার। এখানে 85 অ্যাপাচি আরটিআর, 75 পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর, 70 পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। ভাই অ্যাপাচি আরটিআর মেলা জমে গেছে ভাই, আজকে ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন পালসার মাত্র 60,000 টাকায়, 65তে পালসার ডিসকভার আজকে পেয়েছেন মাত্র 60,000 টাকা, টিপটপ কন্ডিশন। 57 ডিসকভার, এখানে 55 ডিসকভার, 45 ডিসকভার, 55 ডিসকভার, 55 ডিসকভার। ভাই মাইলেজ সেরা যাবে, মেলা জমে গেছে আজকে রাত্রে ধামাকা। 58তে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, এখানে 55 পেয়ে যাচ্ছেন TVS metro plus, TVS metro মাত্র 48, 48, 48। ভাই সাদা লাগবো না কালো গোলা লাগবো ভাই। এখানে 42 পেয়েছেন ইঞ্জিলানটা সুপার ডুপার কন্ডিশনের একটা, 45 পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনের মাইলেজ হাজার প্লাটিনা। এখানে 250 টাকা বাইক মাত্র 42 হিরো হুন্ডা, 45 হিরো স্প্লেন্ডার, 20,000 টাকা পেয়েছেন ওয়ালটন ফ্যাশন ব্ল্যাক কালারের টিভিএস মেট্রো প্লাস আজকে দাম থাকছে মাত্র অনলি 55,000 টাকায়। এখানে হাং মাত্র 45, এখানে 48 হাং, 46 হাং, 45 হাং, 45 হাং, CBZ Xtreme double disc silver colour মাত্র আজকে দাম থাকছে মাত্র 62,000 টাকায়। এখানে আছে মাইলেজ রাজা ডিসকভার আজকে দাম থাকছে মাত্র অনলি শুধু 45-এ পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশন। 65, 65, 65 আজকে দাম থাকছে মাত্র 65, 65, 65 করে তিন তিনটা বাইক, চারটা বাইক আজকে পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা 65 করে। থাকছে কিন্তু 50-এ পেয়ে যাচ্ছেন হাউজিং K4, আজকে 50-এ পেয়ে যাচ্ছেন RKS, 40 RKS, 48 RKS, 45 RKS, 45 RKS। লাল লাগবে না কালো লাগবে, আজকে যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। ঈদের পাগলা ধামাকা চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে আছে গরিবের এমটি বোল্ট মাত্র 78,000 টাকায়, 85তে বোল্ট, 85তে বোল্ট, 80,000 টাকা বোল্ট। ভাই অসংখ্য কালেকশন ভাই, আজকে কিন্তু এই ভিডিওতে আপনার সকল হবে ইনশাল্লাহ। লোকেশন কোথায়? নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। সকলে ভালো থাকবেন। তো আজকে ভিডিও এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।